হাটে ঢুকতেই চৌরাস্তার মোড়ে জাম। এই মোড়টা সবসময় প্রায় জামই থাকে। এদিকে কানের শব্দ আসে, এইটার শব্দ যদি না হয় তাহলে কি মানায়? এটা আমাদের গ্রামীণ হাটের ঐতিহ্য। পাশেই মসজিদ, মার্শাল্লাহ জামে মসজিদ, দেখার মতো মসজিদ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। হাট পর্যালোচনায় আজকে আমরা আসছি সোনামুখী, এটা কাজীপুর উপজেলা, সিরাজগঞ্জ জেলা। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা গ্রামীণ ঐতিহ্য দেখতে পছন্দ করেন, আমরা আজকে সোনামুখী হাটের আসছি কৃষক, খামারি এবং বিক্রেতা বিক্রেতা গল্প নিয়ে আমার সাথে থাকে। দর্শক, গ্রামীণ হাটের এই সহজ সহজ মানুষগুলা দেখলে মনে হয় আসলে কত সহজ সরল দেখেন। হ্যাঁ, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের হাটের ঐতিহ্য। দর্শক, আমার পিছনে দেখতেছেন হাঁস মুরগি। আসলে হাঁস মুরগি আমাদের গ্রামীণ হাটের একটা প্রাণ, ঐতিহ্য। কারণ দেখেন, আমাদের মা বোনেরা যারা পালন করে হাঁস মুরগিগুলা, তারা যদি আসলে এই হাঁস মুরগি হাটগুলো না থাকে তাহলে কোথায় বিক্রি করবে? এবং এটা আমাদের ঐতিহ্য। এবং একটা হাঁস মুরগি পালন, আমরা মনে করি যে আমাদের গ্রাম অঞ্চলে যারা পালন করে তারা আসলে অনেক কিছু কিন্তু অর্থনৈতিক অর্থ বা টাকা এখান থেকে আসে কিন্তু। চলুন আমরা হাট দেখার চেষ্টা করি যে আসলে কি দামে হাটগুলা ক্রয় বিক্রয় হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভাইজান ভালো আছেন? কয়টা হাঁস নিয়েছেন? হাঁস নিয়েছেন কয়টা? পালা হাঁস আপনার? বাহ, বাসায় কতগুলো আছে? আর এখনো 9টা আছে। এগুলোর দাম কেমন? 500 করে বেচতেছেন। ও বলতেছে, দিচ্ছেন না। কত হলে বিক্রি করে দিবেন? 600। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন। আসসালামু আলাইকুম, কয়টা আনছেন মোরগ মুরগি? না খালি মুরগি? কয়টা? 4টে। বাহ, দাম চাচ্ছেন কত? বলে কত করে? 400। বাজার কি একটু খারাপ মনে হয় নাকি? ব্যাপারী কম আছে নাকি? তো হাট তো ভালো লাগে।
বাজারের চাহিদা ও সরবরাহের উপর নির্ভর করে দাম ওঠানামা। উৎসবের সময় বিশেষ করে কোরবানি ঈদ বা রমজানের মুরগির দাম বেশি থাকে।
ও ইয়ং মানুষ, কি পালা? কটা আছে বাড়িতে এরকম? আরো 9-10টা। বেচবে কেন? টাকার দরকার। এটা ঠিক, এটাই নিয়ম। দর্শক, আসলে আমরা যারা এই হাট বাজারে আসি, দেখেন আসলে এই হাট বাজারগুলো যদি না থাকতো, আমাদের যারা কৃষক আছে বা খামারি আছে বা মা বোনরা আছে, কিন্তু হাট একটা বিশাল ঐতিহ্য। মানে হাট আমাদের একটা গ্রামের বিশাল ঐতিহ্য, কারণ এখান থেকে কিন্তু বাণিজ্যিক হয়। দেখেন, উনি যদি বেচার জায়গা না পাইতো তাহলে কিন্তু হইতো না। বা এই যে কয়টা আনছো আজকে তুমি? এই তিনটে। কত দাম চাচ্ছ? 1100। বলে কত? এর মধ্যে বলেই নেই, ব্যাপারী মনে আসে নাই না। কত হলে ছেড়ে দিবে? 900, 300 করে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দর্শক, হাটের এই পাশটায় কিছু রাজহাঁসের বাচ্চা উঠছে। আমরা দেখার চেষ্টা করি যে আসলে এই রাজহাঁসের বাচ্চাগুলো কি দাম বিক্রি হচ্ছে, আর আমরা চেষ্টা করব যে আসলে ছেলে এবং পুরুষ হাঁস এবং হাঁসি চেনার বুদ্ধি কি, চলো দেখার চেষ্টা করি, চলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
বলুন তো রাজহাঁস ডিম দেয় কটা করে?
8টা 10টা।
এটা কি বছরে?
বছরে 3 বার 8টা 10টা করে বাদ দিব।
মানে বছরে তিনবার, মানে 3 মাস পর পর ধরেন।
হ্যাঁ,
আর বাচ্চা একটা করে তিনবার বাদ দিবে, আর বাচ্চা দিবে কটা করে, ডিম দিবে কটা করে?
8টা 10টা।
8টা, তার মানে 10টা, বছরে 30টা ডিম দিবে। কত করে দাম?
এগুলো 850 জোড়া,
850 কি জোড়া? জোড়া জোড়া বলতে কি হাঁসার হাসি দিবেন নাকি যে ইচ্ছা হবে?
যা চাইবে তাই দিব।
এখন কি চেনা বুদ্ধি আছে? এটা হাসি হাসার চেনা বুদ্ধি আছে।
আচ্ছা, সেনার মধ্যে
রাজহাঁস, দর্শক রাজহাঁস হাটে আসছে। আচ্ছা, এটা কিন্তু এক সাইজ বড়, এটা কত করে?
এটা 1100 টাকা জোড়া।
1100 টাকা জোড়া। জোড়া। আচ্ছা, আর এটা এটা একই দাম।
ওটার এটা একই দাম।
দর্শক, রাজহাঁস কিন্তু পাওয়া যাচ্ছে হাটে, হাটে সোনালী এই হাটে। রাজহাঁসের যেটা হাঁসার হাসি বলি, এটা কি বলেন তো? রাজহাঁস চেনা বুদ্ধি বলেন দেখি। হ্যাঁ,
সেনার মধ্যে গলা যেটা সেনো ছোট সেটা হলো হাসি।
ও যেটা গলার চিকন সেটা হলো হাসি।
হ্যাঁ হ্যাঁ, আর যেটা গলা মোটা সেটা হলো হাসা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চিকন।
এটা সেনো।
আচ্ছা, মোটা একটা তোলেন তো দেখি, মোটা তোলেন তো দেখি। উনি এক্সপার্ট বোঝা গেছে। আর এটা গলা মোটা, তার মানে বেটা চল। হ্যাঁ, মাথার বড় হবে। দর্শক, আসলে অনেকে আমাদের নিজেরই জানা ছিল না। মার্শাল্লাহ মার্শাল্লাহ।
বর্তমান এই হাটগুলোতে এখন খেয়ার বা খড় বলি বিক্রি হয় প্রচুর। এছাড়াও এখন ফার্মি মুরগি, যেটা মিশরি জাত, এই জাতের মুরগিগুলোও কিন্তু প্রচুর হাটে আসছে।
আমরা এই মুহূর্তে হাট বাজার আমাদের বাংলাদেশে কিন্তু যারা এই ফার্মে মুরগি চাষ করে তারা কিন্তু আসলে ভালো অবস্থান আছে। তার মানে আমাদের দেশি মুরগি, এটা আসলে আমাদের দেশি জাতি, একসময় এটা মিশরি জাত বলতাম আমরা, মানে একসময় আসছিল, কিন্তু পরে আবার এটা বর্তমান বাংলাদেশে ভালো একটা মার্কেট পাইছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা আছে বাসায় আর?
শেষ, এই মুহূর্তে শেষ।
কেন শেষ করলেন কেন?
বিক্রি করছি ভাই সব
আর সবগুলো কতগুলো করছিলেন?
50 পিস
50 পিস। লাভ কি হয়েছে?
মোটামুটি।
মোটামুটি। তবে কি এই ব্যাপারে কি বলবেন আসলে? আপনি কিন্তু একদম ইয়ং, সেই হিসেবে আসলে উদ্যোক্তাদের কি বলবেন আসলে?
আমি এটা দিয়ে পরীক্ষা করলাম যে মুরগির জাতগুলো কেমন, মানে এরপরে অন্যগুলো তুলবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাতে এগুলো উঠবে না আবার?
না না, অন্যগুলো তুলবো।
ও তুলে পরীক্ষা করতেছেন কোনটা ভালো, হ্যাঁ, তাতে যে 50 পিস তুলছে লাভটা হবে কিছু, এবং রোগ বৃদ্ধি কম, তাই না ফার্মিগুলার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা রোগ ব্যাধি কম। হ্যাঁ, ফুলশিতে তুলছিলাম তো মুরগিটা।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। যেন অনেক দর্শক কিন্তু আছে, খালি কিন্তু আমরা নাই। হ্যাঁ, অনেক দর্শক হাটের।
শব্দ হলে তাজা থাকে মরে যায় না, আর যদি শব্দ না থাকে খালি চেত্তর হয় মরে যায়।
ও কিরকম কিরকম শব্দ হবে
এই যে থাপড় দিব কে কে করবো, তাহলে কবো যে আমার কিনে নাও,
তাহলে কি হবে? ও তাহলে ও কিনে নেও। আর এখন শব্দ করতেছে না।
কইতাছে কিনো না, ছুরি ধারালা থাকে তাহলে কেন?
ও তোমার এখনই মারতে হবে, নাহলে বিপদ আছে। দর্শক মুরগি কেনার আগে দেখে নেবেন, ভালো একটা কথা বলছে। কক কক করে নাকি না?
হ্যাঁ, কক কক করে না।
গ্রামের হাঁস মুরগি হাট মানেই কোলাহল, দরদাম, হাসি ঠাট্টা আর জমজমাট পরিবেশ। এখানে ক্রেতা বিক্রেতা নানা ধরনের অভিজ্ঞতা হয়, যা মজাও বটে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার ব্যাপারী, এগুলো কোথায় কালেকশন করেন?
ওয়ালাইকুম আসসালাম। ব্যাপারী। এগুলো হাটের দিন কালেকশন করি, গ্রাম দিন কালেকশন করি।
কোন কোন হাট?
ধনুট, গোসাইবাড়ি, সোনামুখী।
আপনার মোবাইল নম্বর বলেন।
01763980302।
নাম কি আপনার?
মোহাম্মদ মজনু মিয়া।
আপনি কি কি সাপোর্ট দেন বলেন কাস্টমারে?
আমার তিনজন কেউ দেশি মুরগি নেয় এবং পোষানো হবে, আজ ফোনের মাধ্যমে নেয়, আমি তাকে এসে নিয়ে যাবো। আর যদি বলে যে আমার জায়গায় যায় দেশি মুরগি, ডেকি মোরগ কেউ যদি পালে, হাঁস, কবিতরে বাচ্চা, কোয়েল পাখি সবই আমার কাছে থাকে।
আমরা ভিডিও করে থাকি, মনে রাখেন। আমরা নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো যে আপনারা যদি অর্ডার দিতে পারেন, কিন্তু দায় দায়িত্ব আপনার আর ওনার, আমি কিন্তু রিস্ক না। টাকা পয়সার লেনদেন আপনারা করবেন, যদি আপনারা করতে চান সেটা আপনারা বুঝবেন, আমি কিন্তু দায় নেবো না।
হাটের পরিবেশ, দরদাম, খামারিদের অভিজ্ঞতা সব মিলে গ্রামীণ হাঁস মুরগির হাট অনেক আনন্দের আর বৈচিত্র্যময় ভরা।
দর্শক দেখেন ফাইন খাঁচার মধ্যে নিয়ে আসছে। কার মুরগি কার বাবা? মোরগ, সব মোরগ। বাবা যে কটা মোরগ নিয়েছেন? 6টা। কত করে যাচ্ছেন?
দাম চাইতেছি তো 500 টাকা করে।
হ্যাঁ, বাহ ফাইন, খুব সুন্দর, দেশি সব, একটা অরিজিনাল দেশি, ফাইন। হ্যাঁ, আমাদের গ্রামীণ হাটের যে ঐতিহ্য দেখেন, খাবার মানে শুধু আপনারা যে তুন্দুল খান সে তুন্দুল কিন্তু আমাদের না। দেখেন কত সস্তায় এবং টাটকা এবং একদম অরিজিনাল আটা, কি সুন্দর মানুষ খাচ্ছে দেখেন। কি ভর্তা এটা? শুটকি ভর্তা, বাহ ফাইন ফাইন, শুটকি ভর্তা। ভর্তা কি ফ্রি? শুটকি ভর্তা ফ্রি। আর রুটি ক টাকা তুন্দুল? দেখছেন অবস্থা, 20 টাকা। আর আমরা শহরে যা খাই বলাই যাবে না। দেখেন দর্শক আসলে, হ্যাঁ একটু পাওয়া যাবে না, আটাই পাবো না। কাকা কাকা কাকা, ঢাকা শহরে কি হয়েছে? এ রুটি কে
ঢাকা শহরে রুটি পাওয়া যাবে না তো, একবার বেল দেওয়া যায়।
বেল দেখা যাবে না, মানে পাতলা।
আমি মেলা দিন খাচ্ছি,
দর্শক দেখেন কি সুন্দর হাসি দেখেন। হ্যাঁ, আমার গ্রামের মুরব্বীরা দেখেন কি সুন্দর হাসি। তার মানে ঢাকা শহরে যে রুটি পাওয়া যায় সেটা হলো পাতলা, মানে রুটি সূর্য দেখা যায়। মানে হাটের মধ্যে যে এরকম একটা দেখেন আধুনিক যুগ কিন্তু আমাদের গ্রামে চলে আসছে দেখেন। কারণ শুধু কিন্তু শহরে না, দেখেন সব গ্রামে চলে আসছে। কি সুন্দর তন্দুর রুটি বাঁচতেছে দেখেন। হ্যাঁ দেখেন, এই যে মারতেছে। হ্যাঁ ফাইন ফাইন ফাইন। হ্যাঁ এই যে ওই কয়লাতে ধরতেছে না, কয়লা, কয়লা মানে যে কামারের কয়লা। ও আমি মনে করছি বাটার কয়লা, বাটার কয়লা না না। ফাইন ফাইন। ভাই কতটুকু যায় আপনি প্রতিদিন হাঁটা যায় হাঁটে হাঁটে?
আধ মন যায়।
আদমর, মার্শাল্লাহ, রাইট, ঠিক আছে। এটা একটা কর্ম। আর সবচেয়ে প্লাস হলো মানুষ টাটকা খাইতে পারে। হ্যাঁ হ্যাঁ, সব টাটকা খাচ্ছে। কে খাইতাম, আমার কিন্তু খাইনি, যদি না খাইতাম আমি জানতামই না যে হাটের মধ্যে দেখেন কি সুন্দর, হ্যাঁ একদম তুন্দুল রুটি টাটকা, সাথে ভর্তা দিচ্ছে আর ডাউল ফ্রি। বাহ, 20 টাকা 20 20 40 টাকাতে খাওয়া হয়ে যায় মার্শাল্লাহ। এটা আমাদের গ্রামীণ হাট। হ্যাঁ, ঢুকতেই একদম হাটে ঢোকার পাশেই দেখেন এদিকে কিছু পানের দোকানদার আছে, পাশে কিন্তু মাছ, আমরা মাছে যাবো আসলে। এই রোডটা হলো মাছের, ওখানে মাছ পাবেন, মাংস পাবেন, সবই পাবেন। চলো আমরা মাছের হাটে যাই, দেখি কি অবস্থা। এই মাছের বাজার কিন্তু আমাদের একটা ঐতিহ্য। দেখেন গ্রাম অঞ্চলের হাটগুলা না দেখলে বুঝবেনই না আসলে। এবং এইখানকার এই মাছগুলা যমুনার মাছ আসে, কিছু আপনার তারাস থেকে আসে, কিছু চলন বিলের মাছ আসে, কিছু সব মাছই কিন্তু এখানে পাওয়া যায়। চলুন আমরা এই মাছের হাটটা দেখার চেষ্টা করি। দর্শক দেখেন হাটের মধ্যে মার্শাল একটা বয়ল। হ্যাঁ ভাই, কতটুকু হবে? 2.5 কেজি। কত দাম চাচ্ছেন?
কেজি 1100।
1100 টাকা কেজি।
আমার তুলেন না, মাছ তোলেন।
হ্যাঁ, এগুলো যমুনার।
এই কেজি মশলার
খাবি না আজকে এলাকার লোক?
দেখা যাক আনছি।
না, খানা আছে বুঝছি, রাখেন। হ্যাঁ, এটা কি মাছ?
এটা বাউস, বাউসি কেজি আপনার 500 টাকা কেজি।
বাউস কত করে? 500 টাকা। ও টাকি, টাকি টাকি কত করে?
টাকির কেজি 350,
350। আর এগুলা
আর কেজি 800 টাকা কেজি।
কেজি 800। দর্শক একদম দেশি মাছ।
এই হাটের অত্র এলাকার এক পাশে আছে যমুনা নদী, আর এক পাশে আছে চলন। তাই প্রচুর চলনবিল এবং যমুনার মাছ পাওয়া যায়।
কাকা আসসালামু আলাইকুম।
না।
কাকা সালাম দিছিলাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
এত সুন্দর মাছ কোত্থেকে নিয়ে আসেন?
এগুলো স্যার যমুনাতে নিয়ে আসি।
এই শিওর যমুনা।
হ্যাঁ,
মার্শাল, এই যমুনা কি সকালে যেতে হয় না?
সকালে যেতে হয়, সকালে বিকেলে
সকাল ভোরে আর হলো একটার দিক।
একটার দিকে।
এটা কি গোলসা বলেন ট্যাংরা?
ট্যাংরা।
কত করে কেজি?
কেজি 480।
480 টাকা কেজি ট্যাংরা বা গোলসা। আর এটা কি মাছ?
এটা কর্তি মাছ চাপলে, এটাও ওই একই দাম,
কত করে কেজি? একই দাম। আর এই পুঁটিগুলা?
পুঁটি 50 টাকা পোয়া।
পঞ্চাশ। কাকলা না কাকলে সেটা কি কয়?
হ্যাঁ, কাটলে
কাকলে। হ্যাঁ, কাকলে মাছ খেলে কি হয় জানেন? বলেন, কাকলে মাছ খেলে কি হয় জানেন নাকি? বলেন, কে জানেন? কাকলে মাছ খেলে কি হয় জানেন? সাঁতার শেখা যায়। এই পারেন না, না দর্শক পারে না কিন্তু জানেন কাকলে মাছ খেলে সাঁতার। কাকা কথা ঠিক হচ্ছে না? কাকলে মাছ খেলে যে সাঁতার জানে না সে সাঁতার শিখবে।
তাই সাঁতার শেখে।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এই হাটের যেমন এলাকার মানুষ সুন্দর, তেমন মাছ বিক্রেতা আলাদা, তেমনি মাছ ক্রেতা আলাদা। সবাই মিলেমিশে দরদাম করে এবং দেখে শুনে এই তাজা টাটকা মাছগুলো ক্রয় করে থাকেন।
বলছেন
দাদা ওই যে পকেট ওটা কি আপনার?
এটা বাকির খাতা।
বাকিও দেন?
হ্যাঁ।
আমাকে দিবেন না?
হ্যাঁ দেবো।
তাদেরকে আবার সরিষা করে দিতে হবে?
না না না, হ্যাঁ সরিষা ছাড়াই।
সরিষা করে ছাড়াই? দর্শক যদি বাকি লাগে, এই কি নাম হাটের নাম কি?
সোনামুখী।
সোনামুখী হাটে আসবেন। দাদা কি নাম?
সোহেল রানা।
সোহেল রানার কাছে আসবেন, বাকি নেবেন, কোনো অসুবিধা নাই। টাকা দেন না দেন, হালকা করে দিন।
কিস্তি কিস্তি।
ও কিস্তি, ও বাবা কিস্তি করে দেখছেন। ভাই ভালো আছেন তো আপনার? এই যে এত সুন্দর মাছ কোথা থেকে নিয়ে আসেন আপনার?
রোড থাকে।
সিরাজ রোডে?
না রোড।
ধুনট। সকালে মোকাম আপনাদের ধুনটে?
না দুপুরে মোকাম।
দুপুরে লাগে ছেড়ে নিয়ে আসেন?
হ্যাঁ 12টার দিকে লাগে।
কে যমুনা ওদিক যান না?
না।
এটা হলো পবদা, সরি, এটা 300 টাকা কেজি। এটা কি মাছ?
300 টাকা কেজি। মোয়া মাছ।
মোয়া কত করে?
400 টাকা কেজি।
400। ট্যাংরা?
400 টাকা কেজি।
400। ওটা ছোট পবদা?
হ্যাঁ।
কত করে?
240 টাকা কেজি।
ভাই এটা কি মাছ বলুন দেখি?
এটা গুজা মাছ।
গুজো একটা আর একটা, এটা গুজা।
আর একটা।
এটা কি চাষ হয়?
হ্যাঁ এটা গুজা। না এগুলো চাষ হয়, কিন্তু এগুলো এটা চাষের না।
আপনারা চাষের না?
না।
ও, নিজের ফল ভালোই হয়। হ্যাঁ, কত করে কেজি?
900 টাকা কেজি।
900 টাকা কেজি। 900 টাকা কেজি। এক একটা কত করে ভাই?
ওই 600 গ্রাম 700 গ্রাম।
না এলাকার লোক খানার আছে, কারণ এইসব মাছ সবে হাটে ওঠে না। ঠিক আছে ভাই, ভালো থাকে না।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। দর্শক এই মাছের বাজারের পাশে দেখেন আমাদের গ্রামের হাটগুলো কি সুন্দর। মানে দেখেন এক মুরব্বী বসে আছে, ওই দেখেন, ওই যে দেখেন, দেখছেন, ওই যে দেখেন শুটকি বিক্রি করতেছে দেখেন। মানে এখানে যেমন মাছ খায়, যেমন গরুর মাংস খায়, যেমন মোষ খায়, তেমন মুরগি খায়, সাথে এলাকার লোক শুটকিও খায়। তো একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করে দেখো যে মুরব্বী হাসতেছে, দেখেন কি সুন্দর। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওরা কি বেচতেছেন মাছ?
মাছ।
কি মাছ এটা?
শুকটি ফেসা মাছ।
কত করে কেজি বেচলেন এটা? সব কত করে সব?
সবাও সব হলো 80 টাকা।
80 টাকা সব।
জি।
সবচেয়ে কম দামি কোনটা আপনার এখানে মাছ?
কম দামের হলো যে ওই মাছ।
এইটা?
হ্যাঁ।
কত করে খাও এটা?
40 টাকা।
40। আর সবচেয়ে বেশি দামে?
বেশি দামের এই ওই।
ওইটা এটা?
হ্যাঁ।
ভাই এলাকার লোক খুব ফাইন। দর্শক দেখেন প্রচুর শুটকি কিন্তু আছে, দেখেন ফাইন মার্শাল্লাহ একদম। হ্যাঁ এগুলো কোথেকে নিয়েছেন বাবা?
চিটাগং তার।
চিটাগাং থেকে আসে এখানে সরাসরি?
জি জি।
ওই যে আমাদের হাটিকুমলি রোডে পাওয়া যায় না, সৈয়দপুর পাওয়া যায় না?
সৈয়দপুর পাওয়া যায়।
আর রোডে ওগুলো ভালো না?
সৈয়দপুর আর চিটাগং তাই আনা হয় সময়।
সেগুলো সংরক্ষণ করা যায়। এই যে মাছটা দিলেন, ওটা কি মাছ দিলেন আপনার? ওই যে মাছটা, ওটা আমি যদি সংরক্ষণ করতে চাই বাসায়, তাহলে কিভাবে করবো বলতো?
ফেসা মাছ, ফেসা।
কদিন থাকবো ওটা ওই মাছটা?
ওটা
ওই মাছটা কদিন বাসায় রাখা যাবে? এই যে আপনি মাছটা বিক্রি করলেন এটা, তাই না?
যে
এই মাছটা আমি কয়দিন রাখতে পারবো, কিভাবে রাখতে পারবো?
ওই এলা নাড়িয়ে দিলে এক মাস আহা দেবো, অসুবিধা নেই।
এক মাস। সাথে কি সুগার রাখবো না এমনি?
আল্লাহ শুকলে একলে আর এক মাস।
সুগার এক মাস থাকবে না?
জি।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, সোনামুখী হাটে মাছের বাজারের বা মাছের হাটের পাশেই কিন্তু মাংসের বাজার, যেখানে প্রতিদিন প্রায় এখানে 6টা 7টা করে গরু জবাই হয় এবং প্রায় মাঝে মধ্যে মহিষও জবাই হয়। চলো আমরা জানার চেষ্টা করি যে এই এলাকায় বা এই সোনামুখী হাটে এই মাংসের দামগুলো কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই হাটে গরু জবাই কয়টা? কয়টা প্রতিদিন? মানে প্রতি হাটে হাটেই 6টা। এরা লোক সেই খানা খায় না। আর মোষ জবাইছে কেন? মোষ একটু। গরু কত বিক্রি করতেছেন? 700। একটু বেশি হলো না দাম? হ্যাঁ, এই যে 650, এবার ঠিক আছে, 650। হ্যাঁ দর্শক, এই সোনামুখী হাটে কিন্তু প্রচুর গরু জবাইছে ভাই, সে খানালা আছে এলাকার লোক, বুঝলাম। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন? এই মহিষ জবা করছেন আপনি নিজেই? মহিষের মাংস, মহিষের মাংস খাইছেন কোনোদিন?
মুন্সিতে জবর আছে। হ্যাঁ কাছে ওই আগে যেসব জবর ছিল তখন খাচ্ছে, এখন আর খাই নেই।
কবে খাইছেন মনে আছে? এমন তো খান নাই না, এটা কিন্তু বাস্তব কথা, যে যা তৈরি করে কিন্তু খায় না, এই জন্য কথা কিন্তু কইলাম, বুঝছেন?
না না
কত করে কেজি বিক্রি করতেছেন?
ঠিক নাই ভাই, 800 টাকা বিক্রি হচ্ছে, 750 টাকা।
এটা কি প্রতি হাটে জব হয়?
না, মেলা দিন পর পর।
মহিষ কম হয় মেলাদিন পর পর। ও মহিষের মাংস খালি অ্যালার্জি হয় না তো আবার,
না, মোষের মাংস তেলার দেবো।
বুঝেন? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে জব করছেন কয়টা? দুইটা। প্রতি হাতে কি দুইটা করে যায়? কত করে বিক্রি করতেছেন? আপনারা কি গরু মাংস খান না কোনোদিন? শুনলাম খান। গরু কি দেশি না ইন্ডিয়ান? হাটটা খুবই সুন্দর, এক পাশে মাছ আর এক পাশে মাংস, এবং এই পাশটা দেখেন পুরা ব্রয়লার মুরগি, মানে আমরা যেটা ব্যবসায়ী মুরগি বলি, খামারি মুরগি অ্যাভেলেবল। দেখেন অনেকগুলো দোকান আছে এখানে, হ্যাঁ অনেকগুলো দোকান আছে এই পাশটায়, পুরোটাই ব্রয়লার মুরগির দোকান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত করে কেজি বিক্রি করতেছেন ব্রয়লার? হ্যাঁ 200 কাটা, আর আমান 180।
240 টাকা। একশো
আর ব্রয়লার কত কি লিয়ার কত করে?
বর্তমানে আমার কাছে লেয়ার নাই।
লিয়ার কত করে চলতেছে এখন?
280।
রোজার মধ্যে কি বাড়বে না কমবে মনে করতেছেন?
এটা তো
হালকা বাড়ার সম্ভাবনা আছে।
হালকা বাড়ছে না। দোকান তো অনেকগুলো আপনার এখানে, ভালোই মনে হয় চলে।
হ্যাঁ বলেন।
এরা তো খায়, এরা তো খানা লাগে, খানা। দর্শক, এগুলো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য দেখেন, মানে নিজে হাতে একদম বাঁচতেছে বাস।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
মাশাআল্লাহ। এই সোনগুলো কোত্থেকে নিয়ে আসেন?
ওই চরে শোন জমিনের চরে
ও চর থেকে নিয়ে আসতে হয়। তাদের নিজে সব তৈরি করেন, শুধু খালি কিনে নিয়ে আসা?
নিজে তৈরি করে কিনে নিয়ে আসা।
হাটে কয় পিস করে বিক্রি হয় মোটামুটি তাও?
এই 30, 40, 50 পিস
পিস। মাশাআল্লাহ। এটা কি সারা বছরই চলে?
সারা বছরই চলে।
আপনি এই গাছের নিচে বসেন হাটে?
গাছের নিচে।
বাহ, দেখেন আসলে গ্রাম অঞ্চলের হাটগুলোতে এগুলা দেখা যায়, তাছাড়া শহর তো দেখাই যায় না। হ্যাঁ আমরা দেখেন ওই যে হাটের মধ্যে একটা জিনিস পাচ্ছি, দেখেন আপনি খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন। চলেন দেখি ব্যাপারটা কি আসলে। দেখেন ভাই, এগুলো কি ভাই?
এই আঙ্কেল মিষ্টি মধুবন কেক।
মিষ্টি দেখি কি মিষ্টি মধুবন কেক।
মধুবন কেক।
আরে মিষ্টি মধুবন কেক ক টাকা পিস?
10 টাকা পিস।
দর্শক, এইটা হলো মিষ্টি মধুবন কেক, খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন। মানে খাইলে তো না খাইলে পস্তাবেন না, চিন্তা করছেন না জানি ভিতরে কি। হ্যাঁ, আর না খাইলে বুঝলেন ও এইটা, আর না খাইলে ও এইটা খাইলাম। তাই জন্য খাইলে পস্তাবেন, না খাইলে পস্তাবেন। হ্যাঁ, ক টাকা পিস? 10 টাকা পিস। খালি টেস্ট বলতে হবে, রিভিউ দিতে হবে, রিভিউ মোবাইল রিভিউ দাও, বলো কেমন খাই, বলো খাই, বলো। হ্যাঁ কেমন স্বাদ, কেমন টেস্ট ভালো? আচ্ছা ঠিক, বলেন তো।
কইলাম ছ্যাপ দিয়া মিল্টন বিড়ি দেন দুইটা, আর বাংতি টাহা দেন তাড়াতাড়ি নগদ, কারেন্ট যাওয়ার আগে দিবেন ছাপ করিয়া, না দিলে জরিমানা হইবে।
না দিলে দেখছেন কথাবার্তা দোকানদারের, চিন্তা করেন গ্রামের লোক দেখেন কি মজাটাই করে দর্শকের। গ্রামীণ হাটগুলোতে দেখেন, মানে এটা অনেকে হয়তো ভুলে খাইছেন যে আসলে এই জিনিসগুলো দেখা যায় না সচরাচর। দেখেন আমরা কিন্তু যেখানে যাই না কেন প্রায় গ্রামগুলোতে দেখা যায়, তাও সব হাটে কিন্তু পাওয়া যায় না। তো দেখেন এই হাটে কিন্তু সে পুরোনো ঐতিহ্য। বলো তো কারা কারা এই ছোটোকালে এরকম চুল কাটছে বলো তো দেখি, দেখেন একটু দেখার চেষ্টা করেন যে কারা কারা আসলে এই চুলটা কাটছেন এই ইয়াতে, মানে টুলে বসে দেখেন, চলো দেখানোর চেষ্টা করি চলেন। তো সব জায়গায় পাবেন না। দেখেন এই যে ছোটোকালে আমরা কিন্তু কাটছি, মনে আছে যখন বাপ দাদা আমরা ছিল নিয়ে এনে ধরে ধরে কাটাইছে। হ্যাঁ, আর আমাদের কি করেছে, সিবি দিছে, ঠ্যাং দিয়ে সিবিতে ধরছে, এখন তো তা ধরে না। হ্যাঁ কাকা, ঠ্যাং দিয়ে সিবিতে ধরে না, না ও ফাইন, এখন বউ সিবিতে ধরার সময় নাই। আগে কিন্তু তারপরে আমাদের সিবিতে ধরছেন, তাই না? হ্যাঁ। কত করে চুল কাটা, দাড়ি কাটা?
30টা।
30 টাকা চুল কাটা, আর দাড়ি সেপ,
দাড়ি সেপ তো 30টা, 20টা।
আর চুল কাটা 20 টাকা। ও চুল আর হলো দাড়ি 30, আর খালি চুল 20, আর খালি সেপ 10। দেখছেন কি সস্তা দেখেন, আর কি করে করে আল্লাহ জানে না। গ্রামের লোক এদের খোঁজে, এই জন্য বসে, কারণ হলো যে আসলে সস্তা পাওয়া যায়। হ্যাঁ, আর এই ছাগল দেখছি সকালে আইছে, এই এক টাকা দরকার বেশি না, এই ছেলের টাকা দরকার সকালে দেখছি পাইছে। হ্যাঁ, এই বউ তিনটে তোমার বিয়ে করছে? ও একটাই, ঠিক আছে ঠিক আছে। দর্শক, সোনামুখীর হাট একদম জমজমাট দেখেন, মানে এই এলাকায় প্রচুর কিন্তু সবজি চাষ হয়, পাশাপাশি মোকামের কিছু সবজি আছে এবং তরতাজা দেখেন। আমরা দেখার চেষ্টা করবো যে এই হাটগুলোতে দেখেন আমাদের ঐতিহ্য, আসলে গ্রামীণ ঐতিহ্য এটা। আমরা গ্রামে হাট দেখার চেষ্টা করবো যে সবজিগুলা কেমন দামে বিক্রি হচ্ছে, হ্যাঁ, কারা কারা হাটে আসছে, কি অবস্থা, আমরা একটু জানার চেষ্টা করি। চলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ফাইন দোকান সাজাচ্ছেন, ফাইন। আমি কিন্তু পুরো হাট ঘুরে দেখতেছি, মানে এত সুন্দর করে করছেন, এখানে গণেশের মতো সব ভক্তরা বসে আছে আর মাঝখানে উনি বসে আছে।
আচ্ছা,
ব্যবসা বয়স কত আপনার?
তা তো 13-14 বছর।
14 বছর। এই জায়গায় বসেন, হাট করেন।
হুম,
আর কোন হাট করেন?
এখানে আর কোথাও না।
এক হাটই শুধু। আর বিকেলে
হ্যাঁ, আপনার দিনে বাজার করে এটি।
সকালে ওখানে, রাতে ওখানে, দিনে ওখানে, বাসা যান কখন?
হ্যাঁ, বাসা যায় রাতে, দুপুরে।
ওই জন্য তো ভাবি মাঝে মধ্যে গাল পারে না।
হ্যাঁ, দুপুরেও যাই।
কেজি এটা 20 টাকা কেজি।
আলুটা 20 টাকা। হুম হুম রসুন 160 টাকা কেজি,
রসুন 160 টাকা কেজি। পেঁয়াজ 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
একটু আরো কমে গেল নাকি আরো?
হ্যাঁ,
আচ্ছা, আলু এটা 20, এটা 25, খালি আলুই আপনার কাছে।
আলুটা 20, 25।
এটা 20।
হ্যাঁ, এটা 20।
বেগুন, কাঁচামরিচ 40 টাকা কেজি।
বেগুন 40, 40 টাকা কেজি। হুম, সিম 20 টাকা কেজি।
সিম, এটা কি পাতা?
শোলে পাতা,
শোলে পাতা অনেক সময় তো অনত দেখা যায় না।
হ্যাঁ, ওটা হাফ কেজি হালকা 20 টাকা।
কত করে পাতা? 8 কেজি 20 টাকা। ওই যে উস্তা 80 টাকা।
উস্তা 80 টাকা কেজি।
ওই যেটা কি বলে শসা, এই যে মিষ্টি কুমড়া
শসা, শসা 40 টাকা। ওটা পিস বিজা 30-40 পিস বা।
কেজি পাও না, অনেক জায়গায় কেজি পাও বিক্রি করে।
হ্যাঁ, এটা মিষ্টি না, এটা মিষ্টি।
দাম কম না বেশি বাজার গত সপ্তাহের সাথে,
বাজার বর্তমানে একটু কমই, বেশি না।
মানে গত সপ্তাহের সাথে কম।
হুম।
কৃষক বাঁচবে না।
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভালো,
বেচারা কেমন আছে? বাজারের সাথে বেশি না কম? গত সপ্তাহ কম না বেশি?
মোটামুটি মোটামুটি।
ঘটনা কি ভাই?
ঘটনা এটা নতুন জাতের গাজর।
ও কি জাত এটা?
কি
কত করে কেজি ভাই? ও ভাই কত করে কেজি?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। আপনি ইয়া শসা ভাই, শসা
দারুণ গেলা দেখেন। শসা 50 টাকা কেজি, হাফ কেজি।
আচ্ছা, বেগুন, বেগুন, কাঁচামরিচ 50।
বেগুন 40 টাকা কেজি, কাঁচার 50 টাকা কেজি,
আর ওই যে কি কয় পেঁয়াজ 50 টাকা।
পেঁয়াজ 50 টাকা কেজি,
ওই আলু কত করে?
আলু 20 টাকা কেজি।
এই লোক রং দিছে শাকে, লাল শাকে। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার এই যে আপনার শাকে মনে হইতেছে যে আলতা রং দিছে না?
রং করবো না বলেন, রং করবো এবি না, এবি না,
হ্যাঁ বুঝলেন? ভালো আছেন তো আপনি?
ইনশাল্লাহ ভালো।
মজা করলাম, দেন নাই। কিন্তু এই রং হয় কেমন করে বলুন দেখি?
আসলে না থাকবে।
হ্যাঁ, ও বয়স কম, আর বয়স বেশি হলে কি তো ওই রংটা উঠতো না।
ওটা রংটা উঠতো না, গাছটা শক্ত থাকলে নি রংটা উঠলেন না, কাটলেন না।
আচ্ছা,
এটা নরমের জন্য এই জন্য।
হ্যাঁ, রঙে ইয়ে।
তাই আমি মনে করছি কিন্তু যে দর্শক দেখেন, আমি মনে করছি যে মনে হয় অরিজিনাল রং, তা তো না।
না না, রং দিয়ে আমার বেড়া দেবো।
হ্যাঁ, লাউ লাউ পানি লাল হয়ে গেছে দেখেন।
ওই আবার লাল,
হ্যাঁ
আবার লাল শক্ত ডাটার কাছে যায় না তো হবো না, হালকা হবো।
তাই না? কত করে আটি?
5 টাকা।
5 টাকা আটি। এগুলো কার? এগুলো আপনার? এগুলো কি বলে? কত করে আটি?
ধনিয়া পাতা।
10 টাকা। 10 টাকা আটি।
ওই ধনিয়া
ধনিয়া 10 টাকা না? ফাইন। হ্যাঁ ভালো আছেন তো আপনি? এই যে লাউ আলাদা, এক লাউটা বসে গেছেন, এক লাউটা বসে গেছেন কে?
একটা বেচছি আর একটা আছে।
এই এটা অন্যায় করছে। লাউই দুইটা, আশেপাশের লোকজন ছিল না, আমার খোঁজ খবর পান নাই, তারপর দিলে তো নিয়ে যেতাম। ভাই ঠিক আছে না? দুই লাউ বেচার দরকার আছে কন?
না।
হ্যাঁ আশেপাশের লোকজন দিলে তো খায় বেলায়। প্রচুর ভিড় হয় দেখেন, হ্যাঁ মার্শাল্লাহ প্রচুর ভিড় কিন্তু। হ্যাঁ এবং বিশাল বড় হাট। এখানে সবজির হাট বলতে গেলে আসলে আপনি হাইটা শেষ করতে পারবেন না, বিশাল বিশাল। এবং এই সাইডে এই সাইডে কিন্তু পুরো কৃষক, যারা কৃষক আছে তারা কিন্তু বসে আছে দেখেন, একদম ফুললি একদম কৃষক যারা প্রকৃত কৃষক তারা কিন্তু বসে আছে। দর্শক হাট রমরমা জমে উঠছে আজকের হাট দেখেন, সোনামুখীর হাট মার্শাল্লাহ জমজমাট। আজকের এই ঐতিহ্যবাহী সোনামুখীর হাট একদম। দর্শক এগুলো আমাদের গ্রামীণ ঐতিহ্য দেখেন, হ্যাঁ মানে আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য যা আছে মা বোনের জন্য বা ফ্যামিলির জন্য, কৃষকের জন্য সবই কিন্তু এই হাটে পাওয়া যায়।
আমি কইলাম 70 টাকা দাম দেন,
হ্যাঁ দেখেন কি ভিড়
70 টাকা দাম।
হাটের একপাশে দেখেন শুধু মুখরোচক খাবার না, মিষ্টি, ঝাল, হ্যাঁ সব ধরনের মুখরোচক খাবার এখানে পাওয়া যায় হাটে। দর্শক সোনামুখীর হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক স্থানে, কোনো এক পর্বে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।